এই চিপস চাট মশলা কে খাবেন চলে আসুন। এই চিপস চাট মশলা, এই চিপস চাট মশলা কে খাবে চলে আসুন।
ভাই, কত দাম?
আপনি কত খাবেন?
আপনি বলুন আপনার দাম কত?
1 টাকা।
1 টাকা? 1 টাকায় চিপস এই যুগে পাওয়া যায়?
হ্যাঁ, আমার দোকানে।
বাহ,
নাহলে কয়েন দিয়ে দিন।
বাহ, আপনি ভীষণ ভালো। তাড়াতাড়ি বানান বানান বানান। বাহ, একটু ঝাল দেবেন।
জলা চিপস দিচ্ছি।
আচ্ছা,
লঙ্কা গুঁড়ো।
ঠিক আছে।
ভাজা লঙ্কা।
হুম।
কাঁচা লঙ্কা।
ওকে।
মিক্স করে দিন, দিয়ে ভালো করে দিন, মিক্স করি।
তাড়াতাড়ি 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 বানান, ভীষণ খিদে পেয়ে গেছে দেখেই। জলদি জলদি। বাবা, আবার এটা কি হচ্ছে? বাবা, আপনি তো ভাই অনেক কিছু পারেন। বাহ, দারুণ টেকনিক তো। বাহ, এটা কি হচ্ছে?
চিপস চাট মশলা।
বাহ, 1 টাকায় এত কিছু। বাহ বাহ বাহ, এই যুগে এরকম মানুষ পাওয়া যায়। ভাই আপনি সত্যি চুমু ভাই।
কিসে করে দেবো?
সেটা আপনি বুঝবেন, আপনি কিসে দেবেন।
ঠিক আছে, প্লেটে দিই। এলি।
খেয়ে দেখি। বাহ, প্রথমবার এসেছি আর আপনার হাতের চিপস চাট মশলা খেয়ে আমি জাস্ট, মানে আর কোনো শব্দ নেই আমার মুখে। অসাধারণ ভাই, আপনি অসাধারণ। আপনার হাতের, আহা হা হা।
এইটাই একটা খাবার আছে যেটা মেয়েরা দেখলেই নাকি 50টা খায়।
হ্যাঁ, তাই নাকি? তো আপনি এই জন্য স্পেশালি মেয়েদের জন্য 1 টাকা রেখেছেন, তাই তো?
না, এটাই মিশানো আছে, যেটা মেয়েরা সেটা 10 টাকায় 50টা দেখায়।
তাহলে? কি আছে? কি মেশানো আছে?
ফুচকা।
ও বাবা, আপনি তো বিশ্ব অনেক কিছু জানেন মেয়েদের ব্যাপারে। 1 টাকায় এত কিছু, আবার ফুচকাও দিয়েছেন।
আর ছেলেদের জন্য হচ্ছে যে 2 টাকা।
ও, ছেলেদের জন্য 2 টাকায় এই চাটের দাম?
2 টাকায় তো এইটুকু দেবো।
মা গো, কেন এরকম? মেয়েদের আলাদা, ছেলেদের আলাদা কেন?
দেখুন কি লেখা আছে।
কি লেখা আছে?
দেখুন, ছেলেরা হচ্ছে যে টাকা খরচ করে বলে ওদের ওই পানিশমেন্ট, মেয়েরা মুখ খায় বলে ওদের ওইটা হচ্ছে যে গিফট।
ও আচ্ছা, মুখ খাই বলে। বাহ বাহ, আপনার মতো মানুষ প্রতিটা।
এটায় পেঁয়াজও আছে, টমেটো আছে,
আচ্ছা আচ্ছা,
চাট মশলাও আছে।
বাহ, কত কিছু দিয়ে আপনি 1 টাকায় মেয়েদের জন্য এটা বানিয়েছেন। আপনার মতো মানুষ প্রতি ঘরে ঘরে যেন জন্ম নেয়। আমার চ্যানেলটার জন্য একটু কিছু বলে দিন।
ওই দিদিটার জন্য আপনি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট আর হচ্ছে যে 2000টা সাবস্ক্রাইব করে দিন।
আচ্ছা ঠিক আছে। আর এই ভাইয়ের কাছে সমস্ত মেয়েরা চলে আসবেন, 1 টাকায় পেয়ে যাবেন। কি আপনার এটার নাম কি?
চিপস চাট মশলা,
চিপস চাট মশলা খাওয়ার জন্য চলে আসবেন, ঠিক আছে? আর ভাইয়েরা, দাদারা যারা আছেন তারা 2 টাকা নিয়ে আসবেন, ঠিক আছে? চলুন, টাটা।
মানে 2 টাকার কয়েন নিয়ে আসবেন।
আচ্ছা,
আর মেয়েরা হচ্ছে যে ফোন নিয়ে আসবেন, দিয়ে এখানে গুগল পে আছে, এতে হচ্ছে যে 1 টাকা হচ্ছে যে গুগল করে দিবেন, গুগল।
ও গুগল, মেয়েদের জন্য গুগল পে, ছেলেদের জন্য কয়েন। আচ্ছা, আপনার কাছে সিস্টেমই আলাদা। ঠিক আছে, তাই হবে।
আর একটা কথাও কিন্তু, বারবার এসো কিন্তু।
হ্যাঁ অবশ্যই, আপনার কাছে বারবারই আসবো, অবশ্যই।
দিনে রাস্তায় ঘুরলে যদি আমার চিপস চাট মশলার দোকান দেখতে পান, তাড়াতাড়ি চলে এসুন।
আচ্ছা ঠিক আছে। আপনার দোকানটা কোথায় সেটাই তো জানা হয়নি।
দোকানটা হচ্ছে যে তোমার বাড়ির পাশে।
কার বাড়ির পাশে?
তুমি কোথায় থাকো?
আপনি কোথায় থাকেন সেটা বলুন।
আমি তো আমার ফুচকা দোকান, এই আমার এখানে চিপস চাট দোকান, আমি আমার চিপস চাট দোকানের পাশেই থাকি।
আপনার বাড়ি কোথায়? জায়গার নাম কি? এটা জায়গাটার নাম কি?
চিপস চাট রাস্তা, chips chaat road.
ওই Chips chaat road. ও, আপনি রোডের নামও বানিয়ে দিয়েছেন। বাহ বাহ বাহ, এত কিউট আপনি, এত কিউট, এত কিউট যে আপনাকে দেখেই আমার হয়ে যাচ্ছে আমি আর কি চাট মশলা খাবো। আহা কি কিউট। আপনার জন্য আমি আপনাকে 5 টাকা দিয়ে যাবো 1 টাকার বোতলে। আহ
এই ফুচকা এটা
আচ্ছা আচ্ছা, একটু দিন। আহ আচ্ছা, thank you so much.
টুকরা করেছি।
Okay, bye.
Bye.